রব্বুল আলামিন, ধরাও যাবে তাকানো যাবে, কি করলে আপনি সেই বুদ্ধি দেন। আল্লাহ বলেন ধরাও যাবে তাকানো যাবে, বিয়ে করা লাগবে। এখান থেকে প্রমাণ হয় বিয়ের আগে যে প্রেমগুলো করা হয় এটা হারাম। এই এলাকায় মনে হয় চলছে না, প্রেম তো চলছে, পরকীয়াও চলছে। বিজ্ঞান এখন প্রমাণ করছে একবার যদি কেউ হাসি দেয়, এই সারাদিন সারা রাতের যে ধুলাবালি ময়লাগুলো নাক দিয়ে মুখ দিয়ে বিভিন্ন শরীরের জায়গা দিয়ে প্রবেশ করে, হাসির মাধ্যমে যেটা বের হয়ে যায়, যদি মেশিন দিয়ে পরীক্ষা করে বের করা লাগে কমপক্ষে 12,000 টাকা খরচ হবে। এই জন্যই তো আলহামদুলিল্লাহ বলার জন্য, এমনকি পাশে যে থাকবে তারে বলা লাগবে ইয়ারহামুকাল্লাহ, তার পাশে যে থাকবে সে বলবে ইয়াহদিকাল্লাহ। সুবহানাল্লাহ বলতে পারেন না? কেন বলা লাগে? 1500 বছর আগে নবীজি আমাদের শুধু শুনিয়েছেন, বিজ্ঞান এখন গবেষণা করে দেখছে একবার হাসি দিলে কত কিছু বের হয়ে যাচ্ছে। হযরতে আদম পড়ে আছে, রুহ দেওয়ার পরে যখন হাসি দিলেন, জান্নাতের ভেতরে সব কিছুই তার ছিল, কিন্তু মনে শান্তি ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন আদমের মনের কথা ভাবনা বোঝার পরে বাম পাথরের হাড় থেকে একটা নারীকে তৈরি করে তার পাশে বসিয়ে রাখলেন। হযরতে হাওয়া আলাইহিস সালাম এত সুন্দরী ছিল, আমি তাফসিরে পড়েছি চারজন মহিলাকে আল্লাহ দুনিয়ায় সবচাইতে সুন্দরী করে বানিয়েছেন, তার ভেতরে হাওয়া এক নাম্বার। পৃথিবীর সবচাইতে বড় বিশ্ব সুন্দরী হযরতে হাওয়া। দেখার পরেই হযরতে আদম ধরতে গেলেন, তাকালেন। আল্লাহ বলেন তাকানো যাবে না, ধরাও যাবে না। হযরতে আদম ওই সময় বলেছে, রব্বুল আলামিন ধরাও যাবে তাকানো যাবে, কি করলে আপনি সেই বুদ্ধি দেন। আল্লাহ বলেন ধরাও যাবে তাকানো যাবে, বিয়ে করা লাগবে। এখান থেকে প্রমাণ হয় বিয়ের আগে যে প্রেমগুলো করা হয় এটা হারাম। এই এলাকায় মনে হয় চলছে না, প্রেম তো চলছে, পরকীয়াও চলছে। খেয়াল করে শুনবেন, আমি মাসলা বলার জন্য। হযরতে আদম আলাইহিস সালাম বলেন, আল্লাহ আমি বিয়ে করতে রাজি আছি, অসুবিধা নেই। আল্লাহ পাক বলেন বিয়ে করতে রাজি হলে হবে না, দেন মোহর দেওয়া লাগবে। বলেন টাকা পাবো কোথায়? কিছু যখন নেই, আমার শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহর নামে 10 বার দরুদ পড়ো, ওইটাই আমি দেন মোহর হিসেবে ধরে নেব। তারপরেও তারে দেন মোহর দেওয়া লেগেছে। এখন যদি কেউ চালাকি করে বলে 10 বার না 50 বার পড়ে দিচ্ছি। হযরতে আদম আলাইহিস সালাম বিয়ে হয়ে যাওয়ার পরে এবার যে মূল কথাটা বলার জন্য আমি এটা পড়েছিলাম, হযরতে আদম নবীকে আল্লাহ এবার আদেশ দিলেন, কুলনা আদাম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। এই খেয়াল করেন, বিয়ে শেষ হওয়ার পরে আল্লাহ পাক বলেন স্ত্রীকে নিয়ে এবার চলে যাও। জান্নাত কার বাড়ি? আদম আলাইহিস সালামের। কার বাড়ি? আমাদের বাবার বাড়ি। আমাদের বাবার বাড়ি না? আল্লাহ পাক জানাতে চাইলেন যে স্ত্রীকে নিয়ে এবার তোমার বাড়ি যাও। তার মানে বিয়ে করার পরে বউ নিয়ে যাওয়া লাগবে বাবার বাড়ি, এইটাই কোরআনের নির্দেশ। অথচ অনেক আছে বিয়ে করে নিজে ঘর জামাই থাকে, এলাকায় ঘর জামাই নেই, কার ধরে তাড়িয়ে দেবে না? তুই বিয়ে করে বাবার বাড়ি যাবি, তুই নিজে সব দেখে যাস। এতটুকু শেষ করেননি। আল্লাহ পাক বলেন তুমি নিজে যাও, তোমার বউকে নিয়ে যাও। ওয়াকুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা। এই যে শব্দটা একটু ভালো করে লক্ষ্য করেন, আংতা ওয়াকুলা আল্লাহ দেয়নি, একবারে ওয়াকুলা, তাও দুই বছর।